হায় হায় হায়, আমরা আমাদের মা বোনেরা খুব ভালো করে বুঝি, দুনিয়ার এই কটা দিন, দুনিয়ার এই কটা দিন, দুনিয়ার জাস্ট ড্রিম, স্বপ্নের মতো কেটে যায়। এই এলাম ছোট অবুঝ বাচ্চা, তারপরে একটু জওয়ানি আসা শুরু হয়ে গেল, তারপরে কোমরটা হেলে গেল, চোখগুলো ঝাপসা হয়ে গেল, আমাকে না বলে আমার এই কাঁচা দাড়ি চুল সব সাদা হয়ে গেল, আমার রিস্টের সমস্ত বাঁধন দুর্বল হয়ে গেল, কোমরটা আস্তে করে বেঁকে গেল, বাস বুড়াপা চলে এলো, চলো। আর তার আগে যদি ডাক দেয় তো কোনো কথাই নেই। স্বপ্নের মধ্যে কটা দিন একটু এটাকে, এই জীবনটাকে হেলায় খেলায় নষ্ট করো না। আমি আল্লাহ দিন দিয়েছি, এবাদত দিয়েছি তোমাকে ইজ্জতওয়ালা বানাবার জন্যে। আজ মস্ত বড় একটা ভুল করছি আমরা, মস্ত বড়, গোটা দুনিয়ার উম্মত ইল্লা মাশাআল্লাহ, কিছু সামান্য ব্যতিক্রমের মধ্যে, বাকি সবাই আমরা দুনিয়ার ইজ্জত আর হেফাজত আসবাবের মধ্যে তালাশ করছি, মালের মধ্যে তালাশ করছি। খোদায়ে পাক কি কসম, আপনার আমার আমাদের সবার বানানেওয়ালা আল্লাহ দুনিয়াতে আমাদের ইজ্জত আর হেফাজত মালের মধ্যে নয়, আমালের মধ্যে রেখে দিয়েছেন। যে যত তার নিজের জীবনের আমালকে সহি করবে, আল্লাহ দুনিয়াতে তরক্কি দিতে দিতে, উন্নতি দিতে দিতে আল্লাহ কত দূরে কোথায় পৌঁছাবেন ওটা আল্লাহই জানে। এত বড় ইজ্জত, 3.5 হাতের মানুষটা, 3.5 হাতের, 4 হাত নয়, 3.5 হাতের, এই জমিনে হেঁটে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, পেশাব পায়খানা সবকিছু। আল্লাহ পাক আমালের দ্বারা জীবনকে বানিয়ে নেবার কারণে খোদায়ে পাক কি কসম, সাত আসমান জমিনের খালিক আর মালিক আল্লাহ জিব্রাইলকে বলছে, জিব্রাইল যাও আমার নবীকে বলো যে উনি যেন ওনার সাথী আবু বকরকে গিয়ে বলেন যে আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন। চিন্তা করা যায়? This was the life, এই ছিল জীবন। এই জীবনটা কেমন যে 3.5 হাতের একটা মানুষ, সর্দি গরমি জ্বর পেশাব পায়খানা সবকিছু আছে, কিন্তু এই মানুষটার আমালের উপরে আল্লাহ এতটা খুশি হয়েছেন যে কুল কায়নাতের যিনি খালিক আর মালিক তাকে সালাম জানিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মেয়ে ছেলে, দিনের জন্য এতটা কোরবানি দিয়ে জীবনটাকে তৈরি করে করে এগিয়ে নিয়ে যাচ্ছিল। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম জানিয়েছেন। বলুন, এর চাইতে আর ইজ্জত কি হতে পারে? এটাকে বুঝবার জন্য আমরা মাঝে মাঝে, এখন মমতা ব্যানার্জি এখানে এসে যদি কোনো একটা লোককে ডেকে সামনে গিয়ে যদি প্রণাম করে, কি অবস্থা হবে লোকটার? নরেন্দ্র মোদী সাহেব যিনি আমাদের ভারতের পিএম, তিনি যদি কোনো একটা লোককে ডেকে গিয়ে এইভাবে প্রণাম করে, লোকটার কি অবস্থা হবে? বলুন, বলুন না, বলুন। তো ফেরেশতারা বলবে, তোমরা কি দেখে এতটা লম্বা সময় ধরে সেজদা, যে এত নিয়ামত আল্লাহ আমাদের জন্যে, আঙ্গুল গুনা কটা দিন আমরা আল্লাহর ইবাদত করেছি তার বদলাই। তো ফেরেশতারা উত্তর দেবে, আসল নিয়ামত তো এখনো তোমরা দেখোইনি।
তো আপনি আমি আমরা সবাই তাজ্জব হয়ে যাবো, এ ফেরেশতারা কি বলছো? যে নিয়ামত কোনোদিন কল্পনা করতে পারিনি, তারপর বিয়ন্ড আওয়ার ইমাজিনেশন, আমাদের কল্পনার অতীত নিয়ামত আল্লাহ ভরিয়ে রেখেছে আমাদের জন্যে। দিলি দিলে যা চাইবো, ঠোঁট হেলিয়ে যা চাইবো, যা বলবো আল্লাহ পাক। আর তোমরা বলছো এর চাইতে আসল নিয়ামত তো এখনো দেখোইনি, কি নিয়ামত বলো? বলে একটু অপেক্ষা করো, একটু সামান্য সামান্য। জীবনভর কাকে ডেকেছিলে? বলে আল্লাহকে। দেখেছো কখনো? বলে দুনিয়া। বলে না। কিয়ামতের মাঠে? বলে না। এ পর্যন্ত? বলে না। একটু অপেক্ষা করো, সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ এই এক্ষুনি তোমাদের সামনে চলে আসবে। বলুন তো ওই সময়টা কি হবে? আমাদের একটা ওরকম হয় দুনিয়াতে ওই সমস্ত পার্টির মিটিং টিটিং, ও বক্তৃতা করছে বারবার মাইকে, ওখান থেকে অ্যানাউন্স হচ্ছে একটু অপেক্ষা করুন, শান্ত হন, শান্ত হন, এখনই আমাদের সিএম চিফ মিনিস্টার এসে যাবে, আপনারা একটু ধীর স্থির হন, এক্ষুনি আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী সাহেব এসে যাবে। তো লোকের অবস্থা কি হয় বলুন? 3.5 হাতের একটা নাপাক ইনসান ছাড়া তো আর কোনো পরিচয় নেই, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু ছাড়া তো কিছু নেই, এই 3.5 হাতের মানুষটা দুর্বল ছাড়া তো কিছু নয়। সামনের দিকে যদি তাকায় তো পিছনে বলতেই পারবে না তিনি সিএম হোক আর পিএম হোক, যে আমার পিঠের উপরে কি বসে আছে। ডান দিকে যদি তাকায় তো বাঁ দিকটা অন্ধকার, বাঁ দিকে যদি তাকায় তো ডান দিকটা অন্ধকার, সামনে যদি দেখে তো পিছনটা অন্ধকার, ঘাড় ঘুরিয়ে যদি পিছনটা দেখে তো গোটা সামনাটা অন্ধকার। তা সেই দুর্বল মানুষটা যদি আসতে শুনি তো আমরা সব ভাই এক্ষুনি চলে আসবে, অ্যানাউন্স হয়ে গেল। তো ফেরেশতারা অ্যানাউন্স করবে একটু অপেক্ষা করুন। কিসের জন্যে? বলে সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ রব্বুল আলামিন এক্ষুনি এসে হাজির হবেন। আল্লাহ তার রহমতের সুরত নিয়ে এসে আপনার আমার সামনে দাঁড়াবে। আমরা ঠোঁট খুলতে চাইবো, আমাদের ঠোঁট নড়বার আগে আপনার আমার বানানেওয়ালা আল্লাহ আমাদেরকে সালাম জানাবেন। সালামান কাউলাম মির রব্বির রহিম, দয়ালু মেহেরবান আল্লাহর তরফ থেকে তোমাদেরকে হায় হায় সালাম জানানো হবে। তো এই জীবনটাকে পাবার জন্যে দুনিয়াতে আল্লাহ পাক একটা জীবন ব্যবস্থা দিয়েছেন ইমামুল আম্বিয়াকে দিয়ে। সে জীবন ব্যবস্থাটা কি ছিল, কি ছিল ওর মধ্যে? যদি আল্লাহর হুকুম মেনে চলি, ফরমা বরদারি করি, তো আজ সত্যিকারের দোস্ত দিল থেকে যদি আমরা আলোচনা করি নিজেরা না, তো একটা বড় জিনিস হারিয়েছি। কি? যে গোটা দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে এই জমিনে এনে চিউটি থেকে জিব্রাইল সবাইকে আমাদের ফরমা বরদার বানিয়েছিলেন। খুব ভালো করে জিনিসটা বুঝি, নয়তো জীবনটাকে বোঝাই হবে না। এক আল্লাহর মান্যওয়ালা বনো, ও ইমানওয়ালা ওয়ালি, কান খুলে শুনে নাও, এক বানানেওয়ালার হুকুমকে মাথা পেতে নাও, গোটা কায়নাত তোমাদের হুকুমকে মাথা পেতে নিতে বাধ্য হবে।
গোটা দুনিয়াকে আমাদের অনুগত করা হয়েছিল, বাধ্য করা হয়েছিল। এরা তোমাদের গোলামি করতে বাধ্য হবে। কতদিন? যতদিন তোমরা এক আল্লাহর গোলামিকে মাথা পেতে নেবে। তো যতদিন এই ইমানওয়ালা ওয়ালিরা আল্লাহর হুকুমের কাছে নিজেকে আত্মসমর্পণ করেছিল, গোটা কায়নাতকে, সৃষ্টি জগৎকে আল্লাহ এদের গোলাম বানিয়ে দেখিয়ে দিয়েছিলেন। যেদিন থেকে আল্লাহ পাকের হুকুমের অবাধ্য, নাফরমানি, ডিসঅবিডিয়েন্ট যেটাকে বলা হয়, তো যেদিন থেকে আমরা এক আল্লাহর আনুগত্য মানা ছেড়ে দিয়েছি, খোদায়ে পাক কি কসম, ওই দিন থেকে যাদের গোলাম তামাম দুনিয়া হয়ে থাকবার কথা, আমরা অতটুকু আমাদের ত্রুটি হওয়ার কারণে আজ কুল কায়নাতের আমরা গোলাম বনে গেছি। ছিলাম সৃষ্টির সেরা হিসাবে, কায়নাত আমাদের অনুগত থাকবে, কিন্তু যেদিন আল্লাহর অনুগত থেকে নিজেকে বার করে দিয়েছি, সেই দিন থেকে সবার আমাদেরকে অনুগত হতে হচ্ছে। গোটা দুনিয়া যা বলবেন আমরা করতে বাধ্য। নয়তো ইমানওয়ালা যা বলেছিল গোটা দুনিয়া মানতে বাধ্য হয়েছিল। এ গল্প নয়, একটা বাস্তব জীবন ব্যবস্থা আল্লাহ দেখিয়ে দিয়েছিলেন। এ হাওয়া এই করে দে, তো সঙ্গে সঙ্গে ও হাওয়া ফরমা বরদারি করতে মানতে বাধ্য হয়েছিল। এ জমিন এই কর, এ দরিয়া এই কর, এ আফ্রিকার জঙ্গলের জানোয়ার এইভাবে চলে যা। তো গোটা মখলুক এই ইমানওয়ালা ওয়ালির হুকুম মানতে বাধ্য হয়েছিল। যেদিন থেকে আমরা এক আল্লাহর ফরমা বরদারি ছেড়ে দিয়েছি, সেই দিন সব হারিয়ে কাঙ্গাল হয়ে অপরের কাছে ভিক মাংছি। বলেন, এর চাইতে লজ্জার আর কি হতে পারে? এর নিট রেজাল্ট, এর শেষ ফল, দুনিয়াও হারালাম, আখেরাতও হারালাম।